আমি এখন সত্তর, তুই চল্লিশ ছুঁই ছুঁই। আমার ডান হাতের কনুইয়ের সেই দাগটা আজও মুছে যায়নি। সেদিন এত করে কাঁদলাম, তবু বিয়েটা করে নিলি। বিয়ে করলেই তো সুখেই থাক, তা না, আমার মতোই একা হলি। একসময় ঘুমের ঘোরে মাঝে মাঝে তোকে স্বপ্নে দেখতাম। আজ তোর টক ঝাল মিষ্টি চেহারাখানা খুব স্পষ্ট মনে পড়ে না, তবে এখনো সেসব রাত আমাকে শীতার্ত করে, থরে থরে কাঁপুনি তোলে। তুই চলে গেলি, তোকে ভুলবার জন্য পিতামহের তাবিজখানা ডান হাতের কবজিতে গুঁজে নিতেই হলো। আমি সংসারী হলাম, তোকেও ভুলে গেলাম বেমালুম। অবসরে তসবির মালা গুনতে গুনতে সেদিন হঠাৎ তোর নামটা মনে করার চেষ্টা করলাম। কিছুক্ষণ হাসলাম প্রাণ খুলে। বাড়ির পাশে বুড়ো দেবদারু, তার পাশেই তোর বয়সী বকুল গাছটা। কৃষ্ণচূড়াটা গত বছর কালবৈশাখীর তাণ্ডবে চুরমার হয়ে গেল। বাগানবিলাস কেটে ফেলেছি, বেগুন, ঝিঙে, করলা, পটল বুনেছি। তুই আসবি আসবি করে কয়েক বছর এলি না। এলি যখন, তখন তো আর ফুল দেখতে পেলি না। পেনশনের টাকায় কেটে যায় পুরো মাস, হাতে কিছু জমাও থাকে, লাগলে নিয়ে যাস। তুই বড় অভিমানী, অভিমানে পূর্বি কাউকে বুঝতে দিবি না। এটাও সেই পুরনো অভ্যাস। আমি কিন্তু ঠিকই তোকে বুঝতে পেরেছি। সেদিন যখন আমার বাড়ির উঠান দিয়ে হাঁটছিলি, তখন তোর চোখ দুটো হঠাৎ পড়েছিল আমার জানালার দিকে। থামলি না, হাসলি না, শুধু এক পলক দেখে নিলি। আমি বললাম, কিরে বুড়ি, কেমন আছিস? আসবি? সাহস করে চলে আয়। দুবিঘা ধানি জমি দিব, সজনে ডাটার ভিটে সহ শান বাঁধা সেই পুকুর দিব।
তখন সন্ধ্যাবেলা, তুই চলেই গেলি ধীরে ধীরে, কোনো উত্তর দিলি না। আমার বুকের ব্যথা বাড়িয়ে দিয়ে তুই দৃষ্টির সীমা পেরিয়ে গেলি। আমি জানালা বন্ধ করে তসবির মালা গুনতে গুনতে আবারও তোকে ভুলেই গেলাম।